করিস না দাদা।
Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING class হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডি এর জন্য, আজকে তার পরবর্তী class, class number fifty five. তো যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। গতকালের অঙ্ক ক্লাসে তোমাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কীরকম চাইছো, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস চাইছো নাকি নর্মাল যেমন চলছে সেরকমই চলুক, এবং সেখানে বেশিরভাগ ম্যাক্সিমাম রেসপন্স যেটা পেয়েছি সেটা তো যেমন চলছে সেরকমই চলুক। আর চ্যাপ্টারের মধ্যেও দেখলাম যেটা তোমাদের রয়েছে, একটা হচ্ছে ট্রাইগোনোমেট্রি বা ত্রিকোণমিতি পরিমিতি যেটা রয়েছে সেই চ্যাপ্টারে, তো চেষ্টা করছি যে সেই চ্যাপ্টারের ক্লাসটা করিয়ে দেওয়ার জন্য, আর না হলে যেমন চলছে তোমাদের সেরকমই চলতে থাকবে শিফট ওয়াইজ। ওকে, তো আজকে দেখো প্রথম যেটা রয়েছে যে প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই শব্দগুচ্ছ নির্বাচন করুন যা নিম্নলিখিত ক্রমের প্রশ্ন চিহ্নটির জায়গায় বসতে পারে। A B C E F G I J K O P Q, তারপর কি আছে বা কি হবে। অর্থাৎ দেখো এখানে দেখতে পাচ্ছ এ বি সি পরপর হয়েছে, ই এফ জি ও পরপর, I J K O পরপর, ও পি কিউ ও পরপর, তাহলে এখানেও পরপরই হবে। কিন্তু এখানে যদি লক্ষ্য করো সবগুলোই পরপরই আছে, T U V U V W R S T X Y Z. তাহলে এবার কি করতে হবে, তাদের মাঝে গ্যাপ দেখতে হবে। এখানে দেখো ডি ছিল একটা, একটা গ্যাপ দিয়ে হয়েছে জি, এইচ বাদ দিয়ে একটা গ্যাপ আবার এখানে হয়েছে। কে এর পর এল এম এন তিনটে গ্যাপ দিয়ে হয়েছে, তাহলে এরপরেও আমাকে তিনটে গ্যাপ দিতে হবে। কিউ আর এস টি এই তিনটে গ্যাপ চলে যাবে, তাহলে ইউ ভি ডাব্লিউ আসবে এরপরে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে, সেটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, যদি ইংরাজি বর্ণমালায় অক্ষরের অবস্থানই অক্ষরটির মান হয় তাহলে কি রয়েছে, একটা বড় মতো শব্দ দেওয়া আছে, শব্দটিতে শব্দ সবগুলি অক্ষরের মানের সমষ্টি কত হবে, অর্থাৎ প্রত্যেকটি লেটারের যেটা প্লেস ভ্যালু সেটাকে তোমার অ্যাড করতে হবে। সমষ্টি বলেই দিয়েছে, ই হচ্ছে পাঁচ নাম্বার লেটার, এক্স হচ্ছে চব্বিশ নাম্বার লেটার, এগুলো করতে করতে তোমাদের মুখস্থ হয়ে যাবে। এ হচ্ছে এক নাম্বার লেটার, জি হচ্ছে ই এফ জি সাত নাম্বার লেটার, তারপর আবার সাত থাকবে, ই আবার পাঁচ, আর হচ্ছে আঠারো নাম্বার লেটার, এ হচ্ছে এক নাম্বার লেটার, টি হচ্ছে কুড়ি নাম্বার, I হচ্ছে নয়, ও হচ্ছে পনেরো এবং এন হচ্ছে চোদ্দ নাম্বার লেটার। এবার এইগুলোকে যোগ করে দিতে হবে। পাঁচ আর চব্বিশ উনত্রিশ, উনত্রিশ তিরিশ, তিরিশ আর চোদ্দ চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর পাঁচ উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর আঠারো, উনপঞ্চাশ আর কুড়িতে হচ্ছে তোমার উনসত্তর, তার থেকে দুই কম মানে সাতষট্টি, সাতষট্টি আটষট্টি আর কুড়িতে হচ্ছে আটানব্বই, আটানব্বই আর নয় হচ্ছে একশো সাত, একশো সাত যোগটা ভুল করছি মনে হচ্ছে, আর এখানে রয়েছে পনেরো চোদ্দোতে উনত্রিশ, আচ্ছা এই দিক থেকে দাও। যাই হোক টোটাল যেটা আসবে যোগ করে নিয়ে একটু নিজেরা, তাহলে হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স আসবে, যেটা হচ্ছে অপশন নাম্বার সিতে সঠিক উত্তর। যোগ করলে যোগফল ওয়ান টোয়েন্টি সিক্স আসবে। নেক্সট, প্রথম শব্দটির সাথে দ্বিতীয় শব্দটি যেভাবে সম্পর্কিত ঠিক সেইভাবে তৃতীয় শব্দটির সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। ম্যাপ, লোকেশন, কম্পাস কি হবে, অর্থাৎ ম্যাপের সাথে লোকেশনে কিরকম সম্পর্ক, যে ম্যাপ থেকে আমরা কোনো জায়গার অবস্থান সম্পর্কে ধারণা পাই, ঠিক সেরকম কম্পাস দ্বারা আমরা কি পাই, কম্পাস দ্বারা কোনো অবস্থানের দিক সম্পর্কে ধারণা পাই, যেটা হচ্ছে অপশন নাম্বার বিতে ডিরেকশন সঠিক উত্তর।
নেক্সট, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে স্ক্র্যাবল গেমের পরবর্তী অক্ষরটি বের করুন যা আরো বেশি পয়েন্ট দেবে। ইংরেজি বর্ণমালায় অক্ষরের অবস্থান সংখ্যা হলো এর নম্বর। দেখো প্রথমে রয়েছে এ, অর্থাৎ এর নাম্বার হচ্ছে এক, এ টি, এ হচ্ছে কুড়ি, এক আর টি হচ্ছে কুড়ি, মানে টোটাল হচ্ছে একুশ। তারপর হচ্ছে বি এ টি, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক, এটা হচ্ছে কুড়ি, মানে টোটাল হচ্ছে তেইশ। তাহলে এবার বেশি হবে কোনটা? তাহলে অর্থাৎ দেখো প্রথমে ছিল এ, তারপর তার ডান দিকে টি বেড়েছে, তারপর তার বাঁ দিকে বি এসেছে, তাহলে আবার তার ডান দিকে আসবে টি এর পরে আসবে। এবার এখানে টি এর পরে যেগুলো রয়েছে দেখো এখানে তো বি এর পরেই আই হয়ে গেছে, মানে এটা ফার্স্টেই বাদ চলে গেল, বাদ বাকি এগুলোতে ব্যাট আছে। তারপর দেখবে লাস্টে রয়েছে ই, এখানে রয়েছে এস, এখানে রয়েছে এইচ, কার প্লেস ভ্যালু সব থেকে বেশি? দেখো এস হচ্ছে সব থেকে বেশি, এস এর ভ্যালু হচ্ছে উনিশ, তাই না? তাহলে সেটা হয়ে যাবে, তাহলে অপশন নাম্বার বি যেটা রয়েছে বি এ টি এস, সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটার নাম্বার বা পয়েন্ট সব থেকে বেশি দেবে। নেক্সট, এটা অঙ্কের মধ্যে ফেলতে পারো, আগের ক্লাসে হয়তো দেখবে তোমরা অঙ্ক আঠাশটি বা উনত্রিশটি এরকম কিছু পেয়েছিলে, সেখানে বাদ চলে গেছিলো, মিস করে গেছিলাম। তো যাই হোক, যে নিম্নলিখিত কোনটি সঠিক যখন কোনো সূত্রের নিজস্ব সাংকেতিক অর্থ হয়, যেখানে এ হচ্ছে অ্যামাউন্ট বা সুদ যোগ আসল, পি হচ্ছে প্রিন্সিপাল বা আসল, আর এসআই হচ্ছে সরল সুদ। আমরা কি জানি যে সুদ আসল সমান হচ্ছে আসল প্লাস সুদ, ঠিক? তাহলে সেটাই দেখো প্রথমে রয়েছে সুদ আসল সমান আসল প্লাস সুদ, তাহলে অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। এখানে যেমন হতো প্রিন্সিপাল সমান সুদ আসল মাইনাস এসআই, যদি মাইনাস হতো তাহলে ঠিক হতো। এটা যেমন এটা উল্টো হতো, অর্থাৎ এ মাইনাস পি সমান এসআই হতো, আর এ প্লাস পি এটা তো কোনো ভ্যালু নেই, অর্থাৎ এখানে তুমি এসআই প্লাস পি সমান এ করতে পারতে, ঠিক আছে। নেক্সট রয়েছে পরবর্তী শ্রেণীগুলির মধ্যে সম্পর্ককে সব থেকে উপযুক্তভাবে বর্ণনা করেছে যে ভেনচিত্রটি সেটি বেছে নিন। ক্রীড়াবিদ, শুটার এবং সাঁতারু। তাহলে এখানে শুটার এবং সাঁতারু তারা দুজনেই ক্রীড়াবিদের মধ্যে পড়বে। তাহলে ক্রীড়াবিদের জন্য যদি আমি একটা অঙ্কন করি, তার মধ্যে শুটার এবং সাঁতারু তারা দুজন ডিফারেন্ট পার্সপেক্টিভের খেলোয়াড় বা প্লেয়ার বা অ্যাথলিট, তাহলে সেটা হয়ে যাবে এরকম, যেটা হচ্ছে অপশন নাম্বার এ তে, সেটা হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী রয়েছে বিন্যাসগুলি মনোযোগ দিয়ে দেখুন এবং যে বিকল্পটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে সেটি বেছে নিন। একটা আমাদের জায়গা দেওয়া আছে তিন বাই তিন এবং তার প্রত্যেকটা অংশে রয়েছে, আমাকে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কত নাম্বার বসবে সেটা আমাকে বার করতে বলেছে। তো এখানে আমরা রিলেট করব, রিলেশন করব, দেখবো যে কি রয়েছে বা কি হতে পারছে। তো এখানে আমি যে যেটা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে কি, দেখো এটার মধ্যে থেকে এটার সাথে বিয়োগ, তথা তিরিশ থেকে কুড়ি বাদ দিলে পাচ্ছ দশ, তার সাথে দুই যোগ হয়ে হয়েছে বারো। ঠিক অনুরূপভাবে বিয়াল্লিশ থেকে তিরিশ বাদ দিলে পাবে বারো, তার সাথে দুই যোগ হয়ে হয়েছে দেখো চোদ্দ। তাহলে ছাপ্পান্ন থেকে কত বাদ দিলে তার সাথে দুই যোগ হলে ষোলো হবে, দুই যোগ হলে যদি ষোলো হয় তাহলে এর থেকে দুই বিয়োগ করলে থাকবে চোদ্দ, অর্থাৎ চোদ্দ হতে হবে বিয়োগ করলে, তাহলে ছাপ্পান্ন থেকে যদি চোদ্দ বিয়োগ করো তাহলে পাচ্ছ বিয়াল্লিশ, তাহলে সেটা বসবে এখানে।
ওকে, তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। যদি এর কোনো অন্য কোনো সম্পর্ক থেকে থাকে বা অন্য কোনো সম্পর্কতে যদি এর অ্যান্সার হয়ে থাকে তো সেটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমার মাথাতে এটা এসছে বা এই সম্পর্কটা এসছে। নেক্সট, প্রদত্ত সারণী থেকে দু হাজার উনিশে মার্চ মাসে বৈদ্যুতিন দ্রব্য বিক্রয়কারীর একটি দোকানে বিক্রি হওয়া অন্যান্য পণ্যের তুলনায় সংখ্যার তুলনায় বিক্রি হওয়া ল্যাপটপ এবং মোবাইলের সংখ্যার পার্থক্য নির্ণয় করুন। কি আছে? তুলনায় বিক্রি হওয়া, অর্থাৎ অন্যান্য সমস্ত পণ্যের তুলনায় বিক্রি হওয়া ল্যাপটপ এবং মোবাইল সংখ্যার পার্থক্য চেয়েছে। তাহলে অন্যান্য ল্যাপটপ রয়েছে এখানে আর মোবাইল রয়েছে এখানে। ল্যাপটপ আর মোবাইল কত রয়েছে? মোবাইল রয়েছে ছশো আর ল্যাপটপ রয়েছে পাঁচশো, তাহলে দুটোকে যোগ করলে হচ্ছে এগারোশো। আর বাকিগুলো টিভি রয়েছে তিনশো, রেডিও রয়েছে একশো, চারশো, আর এখানে রয়েছে তোমার ওয়াচ, ওয়াচ রয়েছে দুশো, চার আর দুয়ে ছশো, সবগুলোকে যোগ করলে আমি পাচ্ছি ছশো। তাহলে এদের মধ্যে পার্থক্য কত? এগারোশো থেকে ছশো টাকে বিয়োগ করে দাও, তাহলে আমি পেয়ে যাচ্ছি পাঁচশো। তাহলে এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে ফাইভ হান্ড্রেড। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একজন পর্যটক তারামণ্ডলের তারামণ্ডল দেখতে চান। তিনি রেল স্টেশন থেকে পূর্ব দিকে হেঁটে গেছেন এবং একটি দিঘির সামনে পৌঁছালেন। আচ্ছা, রেল স্টেশন ধরে নাও এখানে, সেখান থেকে তিনি ডান দিকে, পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব দিক ডান দিকটা হয় আমাদের, পূর্ব দিকে গেছেন এবং হেঁটে গেলেন এবং সেখানে দিঘির একটি সামনে পৌঁছালেন। তারপর তিনি বাঁ দিকে গেলেন, বাঁ দিক অর্থাৎ যদি আমার এই দিকটা মুখ হয় তার বাঁ দিকে এদিকটাই হবে, বাঁ দিকে গেলেন এবং তার দিঘির অপর কোণে পৌঁছালেন। সেখান থেকে তিনি ডান দিকে ঘুরলেন, ডান দিকে ঘুরে তিনি আর একটি কোণে পৌঁছালেন, তারপর তিনি আবার বাঁ দিকে ঘুরলেন এবং তারামণ্ডলে পৌঁছে গেলেন, অর্থাৎ এখানে তারামণ্ডল রয়েছে। ঠিক, তাহলে আমাকে চেয়েছে যে তারামণ্ডলের প্রেক্ষিতে রেল স্টেশনটি কোন দিকে অবস্থিত, অর্থাৎ তারামণ্ডলের প্রেক্ষিতে তারামণ্ডলটা এখানে অবস্থান করেছে, রেল স্টেশন এখানে কোন দিকে অবস্থান করেছে? এই দিকে। সেটা কি? এই দিকটা হচ্ছে সাউথ, এই দিকটা হচ্ছে ওয়েস্ট, সাউথ ওয়েস্ট বা দক্ষিণ পশ্চিম। দেখো এখানে উত্তরটা কি চেয়েছে যে তারামণ্ডলে, অঙ্কটা খুব সহজ কিন্তু তোমরা বলতে পারো, কিন্তু ভুল অনেক সময় এগুলোতেই করে আসবে, যে তারামণ্ডলের পরিপ্রেক্ষিতে রেল স্টেশনটি কোন দিকে, অর্থাৎ তোমাকে তুমি দাঁড়িয়ে আছো তারামণ্ডলে দিয়ে দেখবে রেল স্টেশন কোন দিকে তোমার, যেটা হচ্ছে সাউথ ওয়েস্ট, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। এটাই যদি বলতো যে রেল স্টেশনের সাপেক্ষে তারামণ্ডল কোন দিকে, তখন দেখো এটা হয়ে যেত নর্থ ইস্ট বা উত্তর পূর্ব। এটা তো অনেক সময় তোমরা এটাকে ভুল করে অ্যান্সার করে দিয়ে চলে আসবে। তো অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা নিম্নলিখিত ক্রমে প্রশ্ন চিহ্নের জায়গায় বসতে পারে। একশো এগারো, নব্বই, একাত্তর, চুয়ান্ন। তারপর কি হবে? তাহলে এখানে কি হয়েছে, কি চেঞ্জ হয়েছে? একশো এগারো থেকে একুশ বাদ গিয়ে নব্বই হয়েছে, তাই না? তারপর নব্বই পর হয়েছে কত? একাত্তর। তাহলে নব্বই থেকে উনিশ বাদ দিলে হবে একাত্তর। তারপর হচ্ছে একাত্তর থেকে চুয়ান্ন, একাত্তর থেকে চুয়ান্ন দেখো সতেরো বাদ দিলে হবে চুয়ান্ন। তাহলে বাদগুলো কিরকম গেছে? একুশ, উনিশ, সতেরো, মানে বিজোড় সংখ্যাতে গেছে, বুঝতে পারছো, পর একটা করে গ্যাপ দিয়ে দিয়ে। তাহলে এরপরে কি হবে? চুয়ান্ন থেকে নিশ্চয়ই পনেরো বাদ দিতে হবে। চুয়ান্ন থেকে পনেরো যদি বাদ দিই তাহলে আমি পাবো উনচল্লিশ, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, সেটা হবে সঠিক অ্যান্সার।
পরবর্তী, প্রদত্ত রেখাচিত্রটি ছয়টি বহুজাতিক সংস্থার সিইওদের বার্ষিক বেতনের বন্টনকে বর্ণনা করেছে। সব থেকে বেশি বেতন প্রাপ্ত এবং সব থেকে কম বেতন প্রাপ্ত বেতনের মধ্যে শতকরা পার্থক্য কত? সব থেকে বেশি বেতন পেয়েছে দেখো এখানে পঁচাত্তর লাখ, আর সব থেকে কম বেতন পেয়েছে দেখো পঞ্চাশ লাখ। ঠিক আছে, তাহলে কত বেশি পেয়েছে? পঁচাত্তর থেকে পঞ্চাশ বাদ দিয়ে দাও, তাহলে পাচ্ছ পঁচিশ লাখ, তাই না? তার পার্থক্য কত? পার্সেন্টেজ অফ পার্থক্য পঞ্চাশ লাখের থেকে পঁচিশ লাখ বেশি পেয়েছে, তাহলে ইন্টু একশো দিয়ে গুণ, তাহলে দুই পাঁচ দিয়ে ফিফটি পার্সেন্ট, তাহলে ফিফটি পার্সেন্ট বেশি পেয়েছে, অর্থাৎ পঞ্চাশের ফিফটি পার্সেন্ট পঁচিশ, সেটা হচ্ছে বেশি পঁচাত্তর। ক্লিয়ার? অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, ফিফটি পার্সেন্টের পার্থক্য রয়েছে। নেক্সট, সব শিক্ষক পরিশ্রমী ব্যক্তি এবং অধিকাংশ পরিশ্রমী ব্যক্তি মহিলা, এই আধার বাক্যগুলি থেকে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে? এক হচ্ছে সব শিক্ষক পরিশ্রমী ব্যক্তি, সব শিক্ষক পরিশ্রমী ব্যক্তি এবং অধিকাংশ পরিশ্রমী ব্যক্তি মহিলা। সব পরিশ্রমী ব্যক্তি মহিলা নয়, তাহলে সব শিক্ষক মহিলা নয়। সকল মহিলা পরিশ্রমী, এখানে বলেছে অধিকাংশ পরিশ্রমী হচ্ছে মহিলা, তাহলে সবাই তো নয়, এটাও নয়। কোনো শিক্ষক মহিলা নয়, সেটাও হবে না, কারণ এখানে বলে দিয়েছে অধিকাংশ পরিশ্রমী মহিলা। কিছু মহিলা হলো পরিশ্রমী, যেহেতু এখানে সেটাই হয়ে যাচ্ছে একমাত্র সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। নেক্সট, প্রথম শব্দটির সাথে দ্বিতীয় শব্দটি যেভাবে সম্পর্কিত ঠিক সেইভাবে নিচের যে শব্দজোড়া পরস্পর সম্পর্কিত সেই বিকল্পটি নির্বাচন করুন। কি দিয়েছে? বাটারফ্লাই ইনসেক্ট, এটাতে তোমরা এটাতেও দেখবে চট করে চলে যাবে নাম্বার ডিতে, ম্যামাল is to man, স্তনপায়ী মানুষ, কারণ আমরা জানি যে মানুষ হচ্ছে একটা স্তনপায়ী প্রাণী। চট করে গিয়ে ওটাতে করে দিয়ে চলে আসবো এবং উত্তরটা ভুলে যাবে। এখানে কি হচ্ছে? বাটারফ্লাই ইনসেক্ট, দেখো ইনসেক্ট এটা হচ্ছে জাত, বাটারফ্লাই হচ্ছে তার একটা স্পিসিস, তাই না? বা বাটারফ্লাই হচ্ছে এক ধরনের ইনসেক্ট। এখানে কি স্তনপায়ী এক ধরনের মানুষ নয় তো না, মানুষ এক ধরনের স্তনপায়ী বা একটা স্তনপায়ী প্রাণী। ঠিক সেরকম রিলেট করতে হবে আমাকে। দেখো এখানে অস্ট্রিচ হচ্ছে একটা পাখি, যেটা হচ্ছে অপশন নাম্বার বিতে, সেটা হবে সঠিক উত্তর। বাকিটা দেখো আসবাবপত্র কি চেয়ার একটা আসবাবপত্রের মধ্যে পড়ে, আসবাবপত্র কি চেয়ারের মধ্যে পড়ে নাকি? নয়। ঠিক একই রকম ভাবে তীক্ষ্ণদন্ত ইঁদুরের মধ্যে, আর ইঁদুর পড়ে তীক্ষ্ণদন্তের মধ্যে। তীক্ষ্ণদন্ত ইঁদুরের নয় শুধু, আরো অনেক কিছু আছে। যেমন স্তনপায়ী শুধু মানুষ নয়, আরো অনেক কিছু আছে। ঠিক সেরকম আসবাব কিছু চেয়ার নয়, অনেক কিছু আছে। তাই এখানে option number B ostrich bird, সেটা হয়ে যাবে সঠিক অ্যান্সার, নাকি অপশন ডি। পরবর্তী রয়েছে প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তগুলি মনোযোগ সহকারে পড়ুন এবং সাধারণ ঘটনার থেকে আলাদা মনে হলেও প্রদত্ত বিবৃতিগুলি সত্য বলে বিবেচনা করে কোন সিদ্ধান্তগুলি এ থেকে উপনীত তা নির্ধারণ করুন। এক রয়েছে সকল ইঞ্জিনিয়ার হচ্ছে স্নাতক, অর্থাৎ ইঞ্জিনিয়ারের জন্য যদি আমি একটা বানাই, তারা সকলে হচ্ছে গ্র্যাজুয়েটেড এবং সকল স্নাতকেরা সফল, এবার সকল স্নাতকরা হচ্ছে সাকসেস, সাকসেস করে গেছে বা সফল হয়ে গেছে। তাহলে সকল সফলেরা স্নাতক না, এই অংশে যারা সফল ব্যক্তি তারা তো স্নাতক নয়, তাহলে এটা হবে না। কিন্তু সকল ইঞ্জিনিয়াররা সফল, কারণ সকল ইঞ্জিনিয়াররা গ্র্যাজুয়েটের মধ্যে পড়ছে, আবার সকল গ্র্যাজুয়েটরা সফলের মধ্যে পড়ছে। তাহলে অপশন নাম্বার এটা সঠিক যেটা রয়েছে, তাহলে কেবলমাত্র দুই। যদি এই বাক্যটা সত্যি হয়ে যেত জীবনে তাহলে অনেক কিছু হতো। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর শুধুমাত্র দুই। নেক্সট রয়েছে একটি বিশেষ সাংকেতিক ভাষায় ফ্র্যাগ্রেন্স শব্দটিকে লেখা হয় ওই হিসাবে, তাহলে এক্সেলেন্স শব্দটিকে লেখা হবে কি হিসাবে? তো ফ্রেগ্রেন্স শব্দটি যদি দেখো তাহলে এখানে কি হয়েছে, এফটা হয়ে গেছে ই, আর হয়ে গেছে এস, এ হয়ে গেছে জেড, আবার জি হয়ে গেছে এইচ। অর্থাৎ বুঝতে পারছো, দেখো প্রথমেরটা একটা পিছিয়েছে, তারপরেরটা একটা এগিয়েছে, তারপরেরটা আবার একটা পিছিয়েছে, তারপরে আবার একটা এগিয়েছে। তো এইভাবে চেঞ্জ হয়েছে, অর্থাৎ একটা এগিয়ে গেছে, একটা পিছিয়ে গেছে। তাহলে এটাও তাই হবে, ইটাও এক ঘর পিছবে ফার্স্টে, তাহলে ডি হবে, এক্স হয়ে যাবে ওয়াই, সি হয়ে যাবে বি, ই হয়ে যাবে এফ, কে এল হয়ে যাবে কে, এল হয়ে যাবে এম, ই হয়ে যাবে ডি, ডি এন হয়ে যাবে এম এন ও, সি হয়ে যাবে বি, ই হয়ে যাবে এফ। তাহলে একটা এগোবে একটা পেছবে, এরকম ভাবে করে দিলে যেটা হবে সেটা দেখো কি রয়েছে, D Y B F K M D O B F, যেটা রয়েছে অপশন নাম্বার সি তে, সেটা হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট, মনোজ হলো স্বপ্নার স্বামী, স্বপ্নার মা হলো নীলম, নীলমের নাতি হলো আদিত্য, যে শেফালির ভাই। শেফালি হলো মনোজের স্ত্রীর ভাই বিজয়ের মেয়ে। স্বপ্না তাহলে সম্পর্কে শেফালির কে হন? তাহলে মনোজ হচ্ছে স্বপ্নার স্বামী, স্বপ্নার মা হচ্ছে নীলম, নীলমের নাতি হচ্ছে আদিত্য, আর যে শেফালির ভাই, ঠিক আছে, তাহলে আদিত্য নীলমের নাতি। তাহলে এখানে স্বপ্নার একজন ভাই রয়েছে বিজয়, দেখো তা সে এখানে বসবে বিজয়। তাহলে বিজয়ের ছেলে হচ্ছে আদিত্য, তার ভাই বোন হচ্ছে শেফালি। তাহলে শেফালির সাথে স্বপ্নার কি সম্পর্ক বা শেফালির কে হচ্ছে? শেফালির বাবা দেখো বিজয়, তার বোন হচ্ছে স্বপ্না, মানে শেফালির পিসি হচ্ছে স্বপ্না। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, যদি সি মানে ঘনক হয়, এ মানে প্লাস হয়, বি মানে মাইনাস হয়, ডি মানে গুণ হয়, ই মানে ভাগ হয়, তাহলে নিম্নলিখিতটি সমাধান করুন। তো সিম্পল বসিয়ে দেবে চিহ্নের জায়গায় চিহ্ন, three plus six into six minus three by Six minus four into sorry যোগ, এই মানে যোগ, আর থ্রি মাইনাস টু পুরোটার ঘনক, সি মানে ঘনক বলেছে, কিউব করতে হবে। তাহলে উপরে পাচ্ছি নয় গুণিত তিন মানে হচ্ছে সাতাশ, নিচেতে পাচ্ছি দুই, এখান থেকে পাচ্ছি দুই এককে তিন যোগ করলে কিউব, তাহলে হচ্ছে নয়ের কিউব মানে হচ্ছে সাতশো উনতিরিশ। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, বিন্যাসটি বা বিন্যাসগুলি মনোযোগ দিয়ে দেখুন এবং যে বিকল্পটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় বসতে পারে সেটি বেছে নিন। এ বি সি ডি রয়েছে অপশন। এখানে দেখো কি হয়েছে, এদিকে একটা রয়েছে, এদিকে একটা তীর চিহ্নের মতো রয়েছে, সেটা কেবল কি হয়েছে দেখো সাইড বা অপোজিট সাইডে চলে গেছে, দেখো মনে হচ্ছে ঠিক রিফ্লেক্ট করেছে। আর মিরর যেটা হচ্ছে এটা এর গায়ে রয়েছে, মিরর হবে না ঠিক, এর শুধু সাইড চেঞ্জ হয়েছে, অর্থাৎ এটা ডান দিকে ছিল, এটা বাঁ দিকে ছিল, এটা বাঁ দিকে চলে এসেছে, এটা ডান দিকে চলে গেছে। তারপর কি হয়েছে, এইটা দেখো যা চিত্র ছিল এখানে সেটাই হয়ে রয়েছে, অনুরূপে এইটা শুদ্ধ এখানে বসেছে, ঠিক। এবার সেইটা দেখো এখানে সাইজ চেঞ্জ হয়েছে, মাঝখানে ঠিক এটাই রয়েছে, আর এইদিকে যে ত্রিভুজের মতো রয়েছে সেটা দেখো এইদিকে চলে এসেছে, এইদিকে যেটা সমকোণী ত্রিভুজের মতো রয়েছে সেটা দেখো এইদিকে চলে গেছে। তাহলে এরপরে কি হবে, এরপরে এটাও থাকবে, নতুন কিছু একটা আসবে, তাই না? দেখো এখানে কি হয়েছে, আবার দেখো তাহলে কি হবে, এইটা মাঝখানে তো তীর চিহ্নটাই থাকবে, আবার এই যে সমকোণী ত্রিভুজ সেটা দেখো এইদিকে চলে আসবে, যেটা বারবার চলছে সাইড চেঞ্জ, আর এইটা থাকবে এইদিকে, আর নতুন কিছু একটা আসবে। তাহলে এটা যদি এইদিকে থাকে, এটা যদি এদিকে থাকে, তাহলে প্রথমেই দেখো অপশন নাম্বার এ যেটা রয়েছে সেটাই একমাত্র মিলছে, তারপর এখানে নিচেতে গোল এসছে নতুন, তাহলে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একটি সাংকেতিক ভাষায় রেগুলেশন শব্দটি Q D F T K Z S H N M হিসাবে লেখা হলে সেই ভাষায় সিম্পোজিয়াম শব্দটি কিভাবে লেখা হবে? তো এখানে কি হয়েছে, আর হয়ে গেছে কিউ, পি কিউ আর, অর্থাৎ পিছিয়ে গেছে, ই হয়ে গেছে ডি, জি হয়ে গেছে এফ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ কি যে প্রত্যেকটা একটা করে লেটার পিছিয়ে এসছে। তাহলে এটাও তাই হবে, পিছিয়ে আসবে, আর এস, তাহলে এটা হয়ে যাবে R X Y M J K M, sorry L M, K M O P Q, O P Q M N O P Q, ঠিক আছে। তাহলে ও এর হবে কি O M N N, S হবে আবার আর, আই হবে J H G H, U T M হবে J K L M L. তাহলে কি আসছে R X L O N R H T L. কোথায় রয়েছে R X L O N R H T L, option number সিতে সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
নেক্সট, একটি কলেজে একজন শিক্ষার্থী দুটি বিষয় সুযোগ দুটি বিষয়ের সুযোগ এইভাবে দেওয়া হয় যে যদি একজন শিক্ষার্থী দর্শনশাস্ত্র পড়ে তাহলে তাকে অবশ্যই ফরাসি পড়তে হবে, অর্থাৎ কেউ যদি ফিলোসফি পড়ে তাহলে তাকে অবশ্যই ফরাসি পড়তে হবে বা ফ্রেঞ্চ পড়তে হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এক জোড়া। যে ইতিহাস পড়বে সে মনোবিজ্ঞান পড়তে পারবে না, ওকে, তাহলে মানে হিস্ট্রির সাথে মনোবিজ্ঞান হবে না, তাহলে মনোবিজ্ঞান বা সাইকোলজি সেটা আলাদাভাবে হচ্ছে। ফরাসি ভাষার শিক্ষার্থীরা ইতিহাসও পড়তে পারবে না, তাহলে ফরাসি ভাষার শিক্ষার্থীরা হিস্ট্রির সাথে যোগ করতে পারবে না। তারপর হচ্ছে কি, ফরাসি ভাষার শিক্ষার্থীরা স্পেনীয় ভাষাও বেছে নিতে পারবে না, কেবলমাত্র ইতিহাসের শিক্ষার্থী রাষ্ট্রবিজ্ঞান পড়তে পারবে, তাহলে ইতিহাসের শিক্ষার্থীরা পলিটিক্যাল সায়েন্স পড়বে। আর এখানে দেখো কি বলেছে, মনোবিজ্ঞানে কোনো শিক্ষার্থী সমাজবিদ্যা বেছে নেয়নি, মানে সোশ্যাল সায়েন্সও নেয়নি, তাহলে কি হচ্ছে, মনোবিজ্ঞানের জন্য একজন শিক্ষার্থীকে অন্য কোন বিষয় পড়তে হবে? তাহলে আর পড়ে কে থাকছে? আর পড়ে দেখো একমাত্র থাকছে যেটা হচ্ছে স্পেনীয় ভাষা, তাহলে সাইকোলজির সাথে আমাকে স্পেনীয় ভাষায় পড়তে হবে, যেটা হচ্ছে অপশন নাম্বার এতে, কারণ রাষ্ট্রবিজ্ঞান পড়তে পারবো না, রাষ্ট্রবিজ্ঞান পড়তে গেলে ইতিহাসের সাথে সমাজবিদ্যা তো মনোবিজ্ঞান নিচ্ছে না বলেই দেওয়া আছে। আর ফরাসি পড়তে গেলে তোমার তার সাথে কি থাকতে বলেছে এখানে, ওই প্রথমেই তো দেওয়া রয়েছে দর্শন, ফিলোসফি থাকতেই হবে। তাহলে তিনটে যখন বাদ চলে যাচ্ছে, স্পেনীয় একমাত্র অপশন, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রথম শব্দটির সাথে দ্বিতীয় শব্দটি যেভাবে সম্পর্কিত ঠিক সেইভাবে তৃতীয় শব্দটির সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। বুক, অথার, মুভি কি হবে? তাহলে বই, বইকে লেখেন যিনি তাকে বলেন অথার বা লেখক। ঠিক সেরকম মুভি, মুভিটা দেখো কিন্তু কোনো গল্প কাহিনী নয় শুধু, তার সাথে সাথে দর্শনও, তাই না? তাই মুভিটাকে কে করে সেটা ডিরেক্টর, যিনি নির্দেশক, তার মতো অনুযায়ী সেই মুভিটা কতটা সুন্দর হবে, রূপ কিরকম পাবে কাহিনীটা, তা নির্দেশ করে বা তা ঠিক হয় ডিরেক্টরের দ্বারাই। যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরবর্তী শ্রেণীগুলির মধ্যে সম্পর্ককে সব থেকে উপযুক্তভাবে বর্ণনা করেছে যে ভিন্ন ভেন চিত্রটি, সেটি বেছে নিন। পিচবোর্ডের বাক্স, কাঁচের গ্লাস, কাঠের টুল। তাহলে কি হচ্ছে, পিচবোর্ডের বাক্স, কাঁচের গ্লাস আর কাঠের টুল তিনটেই সম্পূর্ণ ডিফারেন্ট টাইপসের জিনিস, তাই না? তাহলে কি হচ্ছে, তিনটে যদি আলাদা আলাদা হয় সম্পূর্ণ, তাহলে তিনটে সম্পূর্ণ আলাদা আলাদাভাবেই থাকবে, যেটা হচ্ছে অপশন বি, কারণ এই তিনটের মধ্যে কোনো রকম সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না, যেটা A B D A C D তে রয়েছে। পরবর্তী রয়েছে নিম্নলিখিতের মধ্যে কোনটি ইন কি আছে এখানে, ইনসিনিউশন শব্দটির দর্পণ প্রতিবিম্ব, অর্থাৎ উল্টোটা হচ্ছে, তাহলে উল্টো দিক থেকে চলে যাবে। যদি এদিকে দেখো তাহলে প্রথমে কি আছে আই, এই দিক থেকে দেখলে দেখো আই রয়েছে, এন, তারপর এস, তারপর আই, তারপর এন, তারপর ইউ, তারপর এ, তারপর দেখো টি হওয়ার কথা, এখানে আই রয়েছে, তাহলে এটা হবে না।
এবার এখানে চলে আসলো I N S I N U A T I O N, এটা দেখো সবগুলো পারফেক্ট হয়ে যাচ্ছে উল্টোভাবে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বাকিগুলোতে দেখো নিশ্চয়ই কোনোটা কোনো গন্ডগোল থাকবে। I N S I N, দেখো এখানে এ are you এর গন্ডগোল রয়েছে, ইউ এ হবে, এখানে কি হবে I N S N I, এখানে দেখো I R N এর গন্ডগোল রয়েছে। তো অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী ছয়জন ব্যক্তি শিক্ষক, উকিল, চিকিৎসক, রাজনীতিবিদ, শিল্পী এবং লেখক একটি ষড়ভুজ আকারের টেবিলে ঘিরে এভাবে বসেছেন যে উকিল এবং লেখক একে অন্যের পাশে বসেননি। শিক্ষক যিনি তিনি চিকিৎসক এবং উকিলের মাঝে বসেছেন, রাজনীতিবিদ বসেছেন চিকিৎসকের ঠিক পাশেই, তাহলে উকিল এবং লেখকের মাঝে কে বসেছেন? ঠিক আছে, ছজনের জন্য টেবিলটা আমি বানাইনি। এখানে কি বলেছে, প্রথমে যেটা লিখতে পারবো, শিক্ষক যিনি তিনি বসেছেন চিকিৎসক এবং উকিলের মাঝে, চিকিৎসক মানে ডক্টর আর উকিল মানে হচ্ছে লয়ার, তাদের মাঝে বসেছেন টিচার। এবার কি বলেছে যে উকিল এবং লেখক একে একে অন্যের পাশে বসেনি, তাহলে উকিল এবং লেখক যদি একে অপরের পাশে না বসে তাহলে লেখকের পাশে লেখক আর উকিল, আচ্ছা এখানে লেখক বসেনি, তাহলে লেখক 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 যদি এখানে না বসে থাকে তাহলে নিশ্চয়ই এখানে বসবে, তাহলে এখানে অথার। আর এখানে কি বসেছে, রাজনীতি বসেছেন ঠিক, আচ্ছা রাজনীতিবিদ বসেছে ডাক্তারের ঠিক পাশেই, ডাক্তারের ঠিক পাশে বসেছে রাজনীতিবিদ, তাহলে এখানে পলিটিক্যাল লিডার তিনি যদি বসে থাকেন। আর এখানে কি বলেছে যে উকিল এবং লেখক একে অন্যের পাশে বসেননি, তাহলে লেখক তো এখানে বসবে না, তাহলে লেখক অবশ্যই এখানে বসবে। তাহলে উকিল এবং লেখকের মাঝে, তাহলে উকিল এবং লেখকের মাঝে কে বসেছে, এখানে কে বসবে, আর বাকি যে রয়েছে যে রয়েছে শিল্পী, যিনি হচ্ছেন আর্টিস্ট। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর শিল্পী। নেক্সট, প্রথম শব্দটির সাথে দ্বিতীয় শব্দটি যেভাবে সম্পর্কিত ঠিক সেইভাবে তৃতীয় শব্দটির সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করো। কি রয়েছে, প্রত্যক্ষ, পরোক্ষ, পৃথক কি হবে? দেখো প্রত্যক্ষর সাথে পরোক্ষ যদি ইংরেজি শব্দটাও লক্ষ্য করো, ডিরেক্ট ইনডিরেক্ট একে অপরের রিভার্স বা অপোজিট বোঝাচ্ছে, তাহলে ডিফারেন্ট বা পৃথক তার সাথে আলাদা কি বোঝাবে, যেটা আলাদা বোঝাচ্ছে, তাহলে এখানে অধারাবাহিক সেটাতেও আলাদা বোঝাচ্ছে, তাহলে এটা তো হবে না। তাহলে একই বোঝাচ্ছে যেটা সেটা হচ্ছে অনুরূপ। দেখো এখানে ইন আইডেন্টিক্যাল অপশন নাম্বার সিতে যেটা রয়েছে সেটা হবে আমাদের সঠিক ডিফারেন্টের অপোজিট, যেমন ডিরেক্টের সাথে ইনডিরেক্ট রয়েছে। ওকে, অচেতন, অস্পষ্ট, অধারাবাহিক সেটা পৃথকের রিভার্স ঠিকভাবে বোঝাচ্ছে না, যেভাবে প্রত্যক্ষের অপর অপোজিট বা বিপরীত পরোক্ষ হচ্ছে। তো অপশন নাম্বার সি আইডেন্টিক্যাল হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত রেখাচিত্রে ছয়টি শহর A B C D E এবং এফ মহিলা এবং পুরুষ বেকার যুবক যুবতীর সংখ্যা দেখানো হয়েছে। সবগুলি শহর জুড়ে মোট বেকার মহিলাদের এবং বেকার পুরুষদের অনুপাত কত? তাহলে যোগ করতে হবে মহিলা মেল ফিমেল, প্রথমে মহিলাদের বলেছে তাহলে অরেঞ্জটা যোগ করো, পঞ্চাশ ষাট একশো দশ সত্তর একশো আশি পঞ্চাশ, দুশো তিরিশ, দুশো ষাট, তিনশো চল্লিশ, তাহলে থ্রি ফর্টি। পুরুষদের হচ্ছে কত? পঞ্চাশ, ষাট, একশো দশ, একশো ষাট, চল্লিশ, দুশো, দুশো ষাট, আশি, তিনশো চল্লিশ। তাহলে এটাও তিনশো চল্লিশ, এটাও তিনশো চল্লিশ, তাহলে one is to one, option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত সারণী থেকে নির্ণয় করুন অধিক দূষণপূর্ণ নদীতে দু হাজার পাঁচ থেকে ছয় সালের মধ্যে দূষণ বৃদ্ধির পরিমাণ কত। এখানে দূষণ বৃদ্ধির পরিমাণ কত? দেখো এখানে একটা এ নদী দিয়ে বি নদী, একটা ডি নদী রয়েছে, যেটাতে কি রয়েছে দু হাজার পাঁচে ছিল পঞ্চান্ন বিওডি লেভেল, আর এটা ছিল পঁচাশি দু হাজার ছয়ে, তাহলে কত চেঞ্জ হয়েছে? তিরিশ, তাই তো? আর এখানে কত রয়েছে? ডিতে ছেষট্টি, এখানে হয়েছে সেটা নিরানব্বই, বেড়েছে কত? তেত্রিশ, তাহলে বেশি কোনটা বেড়েছে? থার্টি থ্রি, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, যদি প্রদত্ত ক্রমটি উল্টানো যায় তাহলে ডি অক্ষরের আগের অক্ষর বা আগে কোন অক্ষরটি বসবে? তাহলে এখানে ডি কোথায় রয়েছে খোঁজো, ডি রয়েছে এখানে, তাই উল্টে যদি নিই আমি, উল্টে যদি নিই তাহলে ডি এর আগে অক্ষরের আগে কোনটা বসবে? এখন যেটা পরে আছে, কারণ উল্টে দেবো তো আগেরটা পরে চলে যাবে বা পরেরটা আগে চলে আসবে, তাহলে পরে যেটা রয়েছে কি রয়েছে? এফ রয়েছে, তাই উল্টে লিখলে সেটাই আগে চলে আসবে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। নেক্সট, তালিকাভুক্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি কোনো না কোনোভাবে একই রকম, একটি অন্যরকম, অন্যরকমটি নির্বাচন করো। পাপড়ি, বৃত্তাংশ, পরাগ আর সন্ধি বন্ধনী। তো যদি সন্ধি বন্ধনী এই শব্দটা বাংলাতে দেখে থাকো একটু তোমাদের ভুল বুঝতে বা অসুবিধা হতে পারে, কিন্তু যদি এর ইংরেজিতে দেখো লিগামেন্ট, যেটা তোমরা জানো কি হাড়ের জয়েন্ট আমাদের যেটা বোঝায় সেটাকে বোঝাচ্ছে, তাহলে তো আমরা এবার বুঝতে পারবো না যে পাপড়ি, বৃত্তাংশ, পরাগ এই তিনটে হচ্ছে ফুলের অংশ, আর সন্ধিবন্ধনী হচ্ছে আমাদের শরীরে হাড়ের জয়েন্টকে বলছি আমরা, যেটা লিগামেন্ট, অপশন নাম্বার এ, যেটা হচ্ছে বাকি তিনটি থেকে রিভার আলাদা। নেক্সট রয়েছে, এটাও অঙ্কের মধ্যে পড়বে, ওকে, যেটা কালকে ক্লাসে নিতে ভুলে গেছি হয়তো আমি REASONING ভেবে। নিম্নোক্ত কোন ক্ষেত্রে ত্রিভুজ এবিসি এবং পি কিউ আর সদৃশ? তাহলে একটা দুটো ত্রিভুজ কখন সদৃশ হয় আমি গত ক্লাসেই যতদূর সম্ভব বলেছিলাম বা তার আগের ক্লাসে অঙ্কের ক্লাসে, যে বাহুগুলো সমান হবে না কিন্তু অনুরূপ হবে, ঠিক আছে? মানে দেখো দুটো সর্বসম ত্রিভুজও সদৃশ নয়, কিন্তু সর্বসমের ক্ষেত্রে কি হয়, কোণ এবং বাহু সমান হয়, একই হয়, সেম হয়, অর্থাৎ এই ত্রিভুজটা সর্বসম ত্রিভুজ ঠিক এর উপরে বসে যাবে ম্যাচ করে, কিন্তু এইটা নয় যে এই ত্রিভুজটা সদৃশ ত্রিভুজ এর উপরে এক্স্যাক্টলি বসে যাবে, এরকমও হতে পারে, ঠিক আছে? তাহলে দেখো এখানে যদি দেখি যে এ কোণ পঞ্চাশ সত্তর ষাট, এখানে পঞ্চাশ ষাট সত্তর, তাহলে এই কোণটা অর্থাৎ পি কিউ আর এর যে কোণ তিনটের মান আর এখানে এবিসি ত্রিভুজের যে তিনটি কোণ মান দুটোই সমান, সেটা সদৃশ হতে পারে সর্বসমরও হতে পারে। তাহলে সর্বসমত যেহেতু দুটো তিনটি হতে পারে, তাহলে এটাই একমাত্র সম্পর্ক বা শর্ত নয় সদৃশ হওয়ার, কারণ এক্ষেত্রে সর্বসমটাও হতে পারে। তারপরে দেখো চল্লিশ ষাট আশি চল্লিশ কুড়ি একশো কুড়ি, তাহলে এটা তো হবেই না, ডিফারেন্স রয়েছে। এখানে আড়াই সাড়ে চার সাড়ে তিন, তাহলে এখানে দেখো পাঁচ, যেটা আড়াই ডবল হয়ে গেছে, সাড়ে চারটা ডবল হয়ে গেছে নয়, আর সাড়ে তিনটা ডবল হয়ে গেছে সাত। তাহলে এই তিনটেই কি হয়েছে বা তিনটে বাহুই কি হয়েছে, তিনটে বাহুই দেখো একে অপর ঠিক একই রকম ভাবে অনুরূপভাবে বেড়েছে, আড়াইটাও দ্বিগুণ হয়েছে, তোমার সাড়ে চারটাও দ্বিগুণ হয়েছে, আবার সাড়ে তিনটাও দ্বিগুণ হয়েছে। তাহলে এটাই হবে একমাত্র যেটা হচ্ছে সদৃশ হবে, যেখানে বাহুগুলি অনুরূপ। পরবর্তীতে দেখো বাহুগুলো সেম ভাবে হয়নি, তিন সাড়ে সাত পাঁচ রয়েছে, এখানে সাড়ে চার সাড়ে সাত ছয় রয়েছে, তাহলে এটাও হবে না। তো অপশন নাম্বার সি সেটা হচ্ছে সেই ক্ষেত্রে ত্রিভুজ দুটি এবিসি এবং পি কিউ আর সদৃশ হবে, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের প্র্যাকটিসের ফিফটি ফাইভ REASONING এর জিআই, তার মধ্যেও এক গোটা দুই তিন অঙ্ক ঢুকে গেছে। তো আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে কোনো সমস্যা থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। অনেকগুলি ক্লাস হয়ে গেছে অলরেডি, যারা যারা দেখোনি আগের ক্লাসগুলি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.